মানুষ সত্যি ভালোবেসে না পেলে খুব কষ্ট পায়। পৃথিবীতে একমাত্র ভালোবাসার জন্য মানুষ সব থেকে বেশি কষ্ট পেয়ে থাকে। ভালোবাসায় যেমন সুখ আছে, তেমনি কষ্ট আছে। আর ভালোবাসার কষ্টের কোনো শেষ নেই। মানুষ ভালোবাসার গল্প শুনে কাঁদে, আর বাস্তব ভালোবাসা দেখে ঘৃণা করে। অন্যের ভালোবাসা দেখে জ্বলে পুড়ে যায়, আর নিজের ভালোবাসার জন্য জীবন দিতে প্রস্তুত। পৃথিবীতে সমস্ত কিছুকে হার মানাতেও পারে এই ভালোবাসা নামের মায়া। টাকা পয়সা ধন সম্পদ সব আপনার আছে, কিন্তু তা নিয়ে আপনি সুখে আছেন। হ্যাঁ, টাকা পয়সা দিয়ে মানুষ সুখী হয়, কিন্তু সেই টাকা দিয়ে সব কিছু পাওয়া যায় না। যেমন কারো মন, মানে ছোটবেলায় বোঝাবার পর তারা কাউকে না কাউকে তার মনের ভিতর ঢুকিয়ে ফেলেন বা মনের অজান্তে ভালোবেসে ফেলেন। আস্তে আস্তে এই ভালোবাসা মনের ভিতর বড় একটা জায়গা করে নিয়ে নেয়। মানুষ বড় হবার সাথে সাথে তার ভালোবাসার চাহিদাও বড় হয়। তখন সে তার ভালোবাসার আপন করে কাছে পেতে চায়। হয়তো কেউ সেই ভালোবাসার আপন করে কাছে পেতে চায়, আবার কেউ পায় না। ভালোবাসার কষ্টের গল্প কাহিনী। ভালোবাসার মানুষকে নিয়ে স্বপ্ন দেখতে জীবনের সব থেকে বেশি শান্তি লাগে। মানুষ এর এমন একটি সময় থাকে যখন সে শুধু স্বপ্নে তার ভালোবাসা উপভোগ করে। তার স্বপ্নে তার ভালোবাসার মানুষটাকে কাছে নিয়ে আসে, আর সেই সময়ের ভালোবাসা হচ্ছে সবচেয়ে বেশি আনন্দের। স্বপ্নের জগতের ভালোবাসা বাস্তব থেকেও বেশি আনন্দ ও মজাময় হয়ে ওঠে। স্বপ্নের জগতে ভালোবাসা হচ্ছে সমস্ত বাধা ভেঙে যাওয়ার। যেমন স্বপ্নে আপনাকে ছাড়া অন্য কারো কখনোই জয় হবে না। মানুষ কষ্ট না পেলে যেমন ভালোবাসা গভীর হয় না, তেমনি ভালোবাসা মানুষের জন্য কষ্ট না পেলে জীবনে জয়ী হওয়া যায় না। পৃথিবীতে একমাত্র মানুষই একে অপরের ভালোবাসার জন্য বেশি পাগল হয়ে কষ্ট পায়। ভালোবাসা পশু প্রাণীদের মধ্যে আছে, আর তার জন্য পৃথিবীতে ভালোবাসা এখনো আসে। মানুষ সত্যি ভালোবেসে সত্যি।